বাবা, নিজেকে বিরাট বড় ভালো ভাবা, অন্যকে ছোট মনে করা, এটা হলো শয়তানের কাজ, শয়তানের স্বভাব। কথা কন না কেন, ঠিক কিনা? এটার নামই অহংকার। এই অহংকার যার জীবনে আসছে তার ধ্বংস ছাড়া আর কিচ্ছু কিচ্ছু। আজাজিল আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ ওর চাইতে আমি উত্তম, ও অধম। আল্লাহ পাক বলেন, দূর হ, আমি আল্লাহ পাক, আমার জায়গা পাক, তুই এসে এখানে নাপাক হয়ে গেলি, অহংকার করলি, তোর জায়গা আমার এখানে হবে না, দূর হয়ে যা শয়তান। আজাজিল ডাক দেখো, রব আমার তো তোমার দরজা থেকে বিতাড়িত করে দিলে, ওই আদমের জন্য আমি বিতাড়িত হইলাম। আল্লাহ দেখেন ভুল করছে সে, চাপাই দিচ্ছে আদম সফিউল্লাহর দিকে। কথা বুঝছে, ভুল কিন্তু ও নিজে করছে, চাপাইছে আদম সফিউল্লাহর দিকে। আল্লাহ তুমি তো আমারে তোমার দরজা থেকে তাড়াই দিলা, ওই আদমের জন্য আমি আজকে বিতাড়িত হচ্ছি। রব্বুল আলামিন, তাহলে তুমি কি 9 লক্ষ বছর যে ইবাদত করলাম, বিনিময় কি তুমি আমার কিছু দিবা না? বলে কি বিনিময় তুমি চাও বলো? বলে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা, এর ভিতরে কিন্তু তুমি আমার মউত দিবা না। আল্লাহ বলেন হ্যাঁ তাই দিলাম। আর কি চাও তুমি? বলে রব্বুল আলামিন তুমি আমাকে তামাম পৃথিবী তাসারুফ করার জন্য ক্ষমতা দিবা, এক সেকেন্ডে তামাম পৃথিবী ঘুরে আসবো চোখের পলকে, এক পলকে তামাম সৃষ্টি ঘুরে আসবো। সুবহানাল্লাহ কইলেন না? এই গতি, এই শক্তি যিনি সৃষ্টি করলেন সেই মালিকের নাম কি? এ রাত যিনি সৃষ্টি করলেন সেই মালিকের নাম কি? দিন যিনি সৃষ্টি করলেন সেই মালিকের নাম কি? তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ দিন থেকে রাত বের করেন, রাত থেকে দিন বের করেন। পৃথিবীর কোন ব্যক্তি, কোন ক্ষমতা, কোন গোষ্ঠী, জাতিসংঘ আর আমেরিকার রাশিয়া বলেন, পৃথিবীর পরাশক্তিগুলি বলেন, সব যদি এক জায়গা হয় তাহলে রাতকে দিন বানাইতে পারবে না, দিনকে রাত বানাইতে পারবে না। তাহলে এবার বলেন ইবাদত হবে কার, সেজদা হবে কার, হুকুম মানব কার? আল্লাহু আকবার। যদি বুঝে যান তাহলে কালকে থেকে নামাজ কাজা হবে না। কি বাবা, কথা ঠিক হয়েছে না? যদি বুঝে যান তো নামাজ কাজা হবে না। যদি বুঝে যান তো আর মানুষ ঠকাবেন না। যদি বুঝে যান তাহলে হালাল খাইয়া জীবন করতে হবে।
প্রিয় উপস্থিতি, মনোযোগ দেন। এই গতি সৃষ্টি করলেন আল্লাহ, কাল সৃষ্টি করলেন আল্লাহ, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎ কাল, কালের স্রষ্টা আল্লাহ, আধার আলোর স্রষ্টা আল্লাহ, সময় যিনি চলে যাচ্ছে সময়ের স্রষ্টা কিন্তু আল্লাহ। আচ্ছা, যিনি সময় সৃষ্টি করলেন তার কি কোনো সময় আছে? এই জন্য আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ শুরু নাই শেষ নাই। এই কথা বুঝে যাবেন। সময় সৃষ্টি করছে কে? তাহলে যিনি সময় সৃষ্টি করলেন তাহলে বোঝা গেল তিনি কোন সময়ের ভিতরে আবদ্ধ না। অতএব আল্লাহ শুরু নাই, কথা কন না কেন, শুরু নাই। শুরু সৃষ্টি করছে কে? শেষ সৃষ্টি করছে কে? কিয়ামত হবে না? এটা পৃথিবীর শেষ। কিয়ামত দুনিয়া শুরু হয়েছে না, এটা শুরু। তাহলে শুরু যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ, শেষ যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ শুরু নেই, আল্লাহ শেষও নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক ডাক দিলেন, আমি সেই মালিক, আমি সেই আল্লাহ, আমি সেই মালিক যিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহর কোনো দুর্বলতা নাই। আচ্ছা, আমাদের দুর্বলতা আছে না নাই? ঘুম আছে না নাই? বাবাজি, একটা না 3 রাত যদি না ঘুমান, 3 দিন যদি না ঘুমান, পরে পাগল হয়ে যাবেন। দেখবেন আপনি পাগলের মতো হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন। যত ভালো খাবারই খান, পৃথিবীর সবচেয়ে দামি খাবারও যদি আপনি খান, 3 দিন যদি আপনার ঘুম না আসে, আপনি পাগলের মতো হয়ে যাবেন, অস্থির হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন। আপনার জীবনে মনে হবে যে অস্থিরতা, আর এর চেয়ে অভিশাপ কিচ্ছু নেই। এই ঘুমের মালিককে, শক্তির মালিককে, শক্তি যিনি সৃষ্টি করলেন তিনি আমার আল্লাহ, ঘুম যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ, দুর্বলতা যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর কোনো দুর্বলতা নাই, আল্লাহর কোনো তন্দ্রা নাই, আল্লাহর কোনো ঘুম নাই, কোনো বিশ্রাম লাগে না। বিশ্রাম সৃষ্টি করছে কে? হ্যাঁ, এগুলি সব থেকে আল্লাহ মুক্ত। যেটা আল্লাহ সৃষ্টি করছে সেটা থেকে আল্লাহ মুক্ত।
এজন্য আল্লাহ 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 এক বাক্যে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। বলেন সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, বলেন তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে। বলেন না ইয়া রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। বন্ধু, এইভাবে যদি আল্লাহর পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরি, সারা রাত সারা দিন চলে যাবে। আল্লাহর পরিচয় দিতে দিতে সব শেষ হয়ে যাবে, পরিচয় দেওয়া শেষ হবে না। তাহলে এক বাক্যে আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে আমরা পীর পূজা করি, পীরের পূজা করি। তাদের একটা শব্দ, এই শব্দ দিয়ে আমাদেরকে ধোঁকা দিতে চায়। আচ্ছা আপনারা বলেন, আমরা পীরকে পূজা করি না ভালোবাসি? সন্তান যদি মাকে ভালোবাসে তাহলে কি মায়ের পূজা হয়? কথা বুঝেন নাই? আবার বলি, সন্তান যদি মার খেদমত করে তাহলে সন্তান মার পূজা করে? কি করে? সন্তান মাকে সেবা করে, খেদমত করে, মার পা ধুয়ে দেয়, গোসল করায় দেয়, কাপড় ধুয়ে দেয়, চিকিৎসা করায় দেয়, মার যা যা প্রয়োজন আছে সন্তান এটিকে পুরা করে। ওয়াইসাল কারনী ছিলেন পৃথিবীর মধ্যে সন্তান হিসেবে মায়ের খেদমতকারী এক নম্বর। পৃথিবীতে ওয়াইসাল কারনীর মতো মায়ের সেবাকারী আর কোন সন্তান জন্ম হবে না। এতই মায়ের সেবাকারী ছিলেন ওয়াইসাল কারনী। মা ছিল অন্ধ, কাঁধে করে নিয়ে ওয়াইসাল কারনী যেখানে যাইতেন মাকে কাঁধে করে নিয়ে, আমরা দেখে অনেক সময় দেখবেন বাচ্চাদেরকে কোলে করে নিয়ে, ব্যাগ আছে না, নতুন বেরিয়েছে না, আগেও ছিল, আগেও ছিল, এখন অত্যাধুনিক প্রযুক্তির সৃষ্টি হয়েছে, ব্যাগের ভিতরে বইরিয়া বাচ্চা কাচ্চা নিয়ে মারা ঘুরতেছে, স্কুলে যাইতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, যে এত কোলে করে রাখা যায় না, তো ব্যাগের ভিতরে ঢুকাই দিয়ে বসাই দিয়ে চলতেছে। তো ওয়াইসাল কারনী মারে পিঠের মধ্যে ওইভাবে বাইন দিয়ে সারা এলাকা ঘুরতে আসতে হয়ে গেল কেন? এরকম আর একটা সন্তান পৃথিবীতে জন্ম হবে না। মাকে এইভাবে কাঁধে করে নিয়ে ঘুরতেন মরুভূমি থেকে মরুভূমি, পাহাড় থেকে পাহাড়, যেখানে যাইতেন মারে গোসল করাইতেন, তেল দিতেন, চুল আশ্রয় দিতেন, খাবার রান্না করে মাকে খাওয়াই দিতেন, ঘুম পাড়াই দিতেন, বিছনা বানাইতেন। মা তো অন্ধ, চোখে দেখতো না মা। সন্তানকে ওয়াইস মা যেইভাবে পালন করছেন, ওয়াইসাল কারনী মাকে সেইভাবে লালন পালন করতেন। এই জন্য আল্লাহর কোরআন বলল, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার বাবা মাকে সেইভাবে জান্নাতে লালন পালন করো যেইভাবে আমার বাবা মা ছোট্টকালে আমাকে লালন পালন করেছে।
আপনার মা আপনাকে দুলিয়ে দুলিয়ে পায়খানা পেশাব সাফ করে দিয়া, শরীরে তেল মালিশ করে দিয়া, আপনার গোসল টোসল করাইয়া কোলের মধ্যে নিয়ে মা দোলায় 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 ঘুম পাড়াইছে। সামান্যতম কষ্ট মা আপনাকে করতে দেয় নাই, সামান্য কষ্ট মা আপনাকে হতে দেয় নাই। আজকে আপনি সন্তান বড় হয়ে গেলেন, মা আপনার বৃদ্ধ হয়ে গেল, আপনি স্ত্রী পাইয়া মা থেকে জুদা হয়ে গেলেন, মা থেকে আলাদা হয়ে গেলেন। আপনি নিজে রান্না করে আলাদা খান, মাকে আলাদা রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছেন। আপনার মতো আজাজিল আর দুনিয়াতে একটাও নাই। কথা কন না কেন?
বুঝে তারপরে বাজ্যে। এটার নাম অকৃতজ্ঞতা, নাফরমানি। এটার নাম বেঈমানি, এটার নাম বেঈমানি, নাফরমানি, বেঈমানি। এ মুসলমান, আল্লাহ বেঈমানি পছন্দ করে না। আল্লাহর দরবারে বেঈমানের কোনো জায়গা নাই, মুনাফিকের কোনো জায়গা নাই।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
বন্ধুগণ আমার, আল্লাহর কোরআন বলতেছে মুনাফিকের জায়গা জাহান্নামের সবচেয়ে
নিম্নতম জায়গা। এটার নাম বেঈমানি, এটার নাম বেঈমানি। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু আনহু সারা জীবনে এইভাবে মার খেদমত করেছেন। আল্লাহর নবীকে একটা বারের জন্য তিনি দেখতে আসতে পারেন নাই মায়ের কারণে। একবার অন্যজনের দায়িত্ব মাকে দিয়ে তিনি এসেছিলেন। তখন আল্লাহর নবী তাবুকের যুদ্ধের ময়দানের অভিযানে চলে গিয়েছিলেন। আর ওয়াইস আল কারনীর সঙ্গে নবীর দেখা হলো না, একটা হাদিসও শুনলো না, কোরআনের একটা আয়াতও শুনলো না নবীর জবান থেকে, একটা নজর নবীকে দেখার সুযোগও তার কোনোদিন হলো না। কিন্তু আল্লাহর নবী সহিহ মুসলিমে কিতাবুল ফাজাইল ওয়া আসহাবিন নবীর মধ্যে লেখেন, ও ওমর আর আলী, তোমরা শুনে রাখো, আমার ওয়াইস আল কারনীর সঙ্গে যদি তোমাদের দেখা হয়ে যায়, তাহলে আমার ওয়াইস আল কারনীর কাছ থেকে তোমরা ক্ষমার দোয়া নিবে, মাগফিরাতের দোয়া নিবে। আর আমার ওয়াইসকে বলবে আমার উম্মতের জন্য যেন ক্ষমার জন্য দোয়া করে দেয়, কারণ আমার ওয়াইস আল কারনী মালিকের দরবারে হাত বাড়াইতে দেরি হবে, আমার আল্লাহ হাত কবুল করতে দেরি করবে না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
মায়ের খেদমতের দাম কত খালি বুঝে দাও, কৃতজ্ঞতার দাম কত, কৃতজ্ঞতা।
এটার নাম কৃতজ্ঞতা। আজাজিলের জীবনে ভুল ছিল, সে কৃতজ্ঞ ছিল না। আজাজিলকে আল্লাহ মুআল্লিমুল মালায়েকা বানিয়েছে, সর্বশ্রেষ্ঠ বানিয়েছিল, কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হওয়ার জন্য কি করলো? শয়তান হয়ে গেছে। আল্লাহরে ডাক দেখ, আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলে দিলাম, আর কি চাও? তামাম পৃথিবী ঘুরে আসবো, ক্ষমতা দাও। এক সেকেন্ডে, অর্থাৎ এক মুহূর্তে বলে তাও দিলাম, আর কি চাও? বলে আল্লাহ আমাকে রক্তের শিরা দিয়ে ঢুকে তোর বান্দার কাল পর্যন্ত পৌঁছানোর শক্তি দাও। চিন্তা করতে পারছেন? ও আপনার রক্তের শিরার ভিতরে ঢুকবে, ঢুকে রগের ভিতরে শিরার ভিতর দিয়ে চলাচল করে আপনার কাল পর্যন্ত আসবে। এইখানে এসে কালবের গোড়ায় বসে বসে সে খামচি দিয়ে গরুর আড়ালি চিনেন আপনারা? এটা কি কয় কুমিল্লায়? আপনার ফরিদপুরও আড়ালি কয়। আচ্ছা, কুমিল্লা তো আড়ালি বলে। তো গরুর আড়ালি যেমন দেখবেন গরুর শরীর মধ্যে খামচি দিয়ে পড়ে থাকে, রক্ত খাইতে থাকে, চুষতে থাকে, কথা ঠিক কিনা? তো ওই আটালির মতো জোকের মতো শয়তান ওইভাবে কালবের গোড়ায় বসে থাকে, খামচি দিয়ে ধরে থাকে, আর বলে নামাজ পড়িস নিয়ে ঘুমা, রোজা রাখিস নিয়ে চলে যা, হজ করিস নে, যাকাত দিস নে, হারাম খা, গুনাহ খা, মানুষ ঠকা। এইভাবে বান্দাকে ধোঁকা দিতে থাকে, ধোঁকা দিতে থাকে, মিথ্যা বল, ধোঁকা দিতে থাকে।
আজাজিল ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমাকে এইভাবে শক্তি দিয়ে দাও। আল্লাহ বলেন তাও দিলাম।
আমি তো ওয়াদা করছি তোকে দিব, তুই 9 লক্ষ বছর ইবাদত করছিস, কিছু তো পাবি। আমি আল্লাহ তো মাহরুম করবো না। আল্লাহ কি কাউকে মাহরুম করে? কি কথা কন না কেন, করেনি? আচ্ছা বলেন তো, সনাতন ধর্মের যারা বিশ্বাস করে তাদের 33 কোটি দেবতা আছে, তারা এক আল্লাহকে মানে না, তা পর্যন্ত আল্লাহ কি আজ পর্যন্ত খাবার বন্ধ করে রাখছে? খ্রিস্টানরা আল্লাহ মানে, কিন্তু আল্লাহ ছেলেপোলা বউ বাচ্চা কাচ্চা আছে এটা বিশ্বাস করে, আল্লাহ খাবার বন্ধ করছে? ইহুদিরা আল্লাহ মানে, কিন্তু আল্লাহ ছেলেপোলা বউ বাচ্চা কাচ্চা আছে বিশ্বাস করে, আল্লাহ খাবার বন্ধ করছে? শিখেরা আল্লাহ মানে না, বৌদ্ধরা বৌদ্ধরে ভগবান বা স্রষ্টা সৃষ্টি যাই বলুক তাদের ভাষায় তারা মানে, কিন্তু আল্লাহকে আল্লাহ মানে না, খাবার বন্ধ করে দিছে? দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আজাজিলকে ডাক দে বলে, আজাজিল, তিনটা ক্ষমতা তুই নিলি,
তিনটা চাইলি, তিনটা নিলি, কি করবি বল? আজাজিল ডাক দে বলে, রব, তোর ইজ্জত জালালের কসম করে বলি আল্লাহ, তোর একটা বান্দা আমি জান্নাতে ঢুকতে দিব না, সব কটা বান্দাকে আমি গুনাহ করাবো। এই জন্য মনে রাখবেন, এই জন্য মনে রাখবেন, নবীরা ব্যতীত সব মানুষ গুনাহগার, নবীরা ব্যতীত সব মানুষ গুনাহগার, আল্লাহর ওলিরাও গুনাহগার। তবে আল্লাহ তাদেরকে মাফ সাফ করে দিয়ে পবিত্র বানাই দিয়া একবারে ওলি বানায় নেয়, মাহফুজ বানায় নেয়। আর তাদের কর্তৃক কোনো গুনাহ সংগঠিত হয় না, কোনো ভুল সংগঠিত হয় না। আল্লাহ তাদেরকে ভুল থেকে বাঁচায়, গুনাহ থেকে বাঁচাইয়া আল্লাহ তার বন্ধু বানাইয়া, আল্লাহ তার বন্ধু বানাইয়া সে যা চায় আল্লাহ সেটাই দিয়ে দেয়। ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু, আল্লাহর ওলিরা চাইতে দেরি হয়, আসতে দেরি হয় না, কারণ আল্লাহ তারে পবিত্র বানায় তার বন্ধু বানায় নেয়। কথা বলেন ঠিক কিনা?
সব গুনাহ যুক্ত। শয়তান আমরা ধোঁকা দেয়, গুনাহ করে। কেন? জাহান্নামে পাঠায়।
আপনারা নামাজে দাঁড়াইলেন, ওযু আছে, এরপরে আপনার পোশাক ঠিক আছে, জায়নামাজ ঠিক আছে, নামাজের ভিতরে বাহিরে 17 ফরজের মধ্য দিয়ে দাঁড়াই গেলেন, কিন্তু 17 ফরজের মধ্যে একটা ফরজ বাদ গেল। সেই ফরজের নাম হলো কেবলামুখী হইয়া নামাজ পড়া। এখন আপনি কেবলার দিকে না ফিরে যদি উত্তর দিকে ফিরে নামাজ পড়েন, আপনি জানেন এই দিকে কেবলা, কিন্তু আপনি ঘুরে গেছেন ডান দিকে, নামাজ হবে? জোরে বলেন, জোরে।
কিন্তু এই 17 ফরজের এক ফরজ, এই ফরজটা হয়েছে আমার নবীর ইচ্ছা।
একসাথে বলবেন আল্লাহু আকবার। কার ইচ্ছা? আল্লাহ রসুলের ইচ্ছা।
আমাদের এই দিকের কেবলাটা ছিল বাইতুল আকসার দিকে। নবী বাইতুল আকসার দিকে ফিরে ফিরে নামাজ পড়ে,
কিন্তু নামাজে বারবার আসমানের দিকে তাকায়। যদিও চেহারা বাইতুল আকসার দিকে, কিন্তু আমার নবীর মনটা কেবলার দিকে। আল্লাহ ডাক দিলেন, হাবিব, আপনি বারবার আসমানে তাকান, আপনার মন কেবলার দিকে ঘুরে আছে। হুজুর, আমি আপনাকে কেবলার দিকে ঘুরাই দিলাম, যেই দিকে আপনি ঘুরে যেতে চান, অর্থাৎ আপনার মন যেই দিকে সায় দেয় কেবলার দিকে ঘুরে যাইতে। ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে কেবলামুখী হয়ে কাবা শরীফমুখী হয়ে নামাজ পড়া আমি আল্লাহ বাধ্যতামূলক করে দিলাম, ফরজ বানিয়ে দিলাম। আমার নবীর ইচ্ছা। কার ইচ্ছা? এই জন্য রাসূল ছিলেন সাহেবের শরীয়ত, শরীয়ত পূর্ণতা।
এই জন্য আল্লাহর আইনের পরে এই জমিনে যার আইন চলে তিনি আমাদের নবী।
কথা বলেন ঠিক না ঠিক?
দেবিদ্বারের মুসলমান।